বাবাকে ভালোবাসতে কোনো দিবস লাগে? মাকে ভালোবাসতে কোনো দিবস লাগে? স্ত্রীকে ভালোবাসতে কোনো দিবস লাগে? আপনারা দেখবেন একটা মাস আসে, রাস্তাঘাটে একটা প্রাণী আছে, দুইটা মানে একটা প্রাণী আছে, এক জাতের প্রাণী, এরা রাস্তাঘাটে নির্দিষ্ট একটা সময়ে বছরের ওপেনলি তারা তাদের জৈবিক চাহিদা পূরণ করে। ওই প্রাণীটার নাম কি? কুকুর। মাশাআল্লাহ। তাহলে আমরা বুঝতে পারি আল্লাহ রাব্বুল আলামিন ওই কুকুরকে তার নির্দিষ্ট মাসে নির্দিষ্ট সময়ে তাকে তার জৈবিক চাহিদা পূরণের জন্য ওপেনলি প্লেস দিয়েছেন। সে রাস্তাঘাটে, বনে জঙ্গলে, ওইখানে সেখানে, পার্কে, ওইখানে সেখানে তারা তাদের চাহিদা পূরণ করে। অতএব যে সকল মুসলমান সন্তানেরা এই রকম চোদ্দই ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবস নামে এই রকম দিবস পালন করে, পার্কের মধ্যে, রাস্তার মধ্যে, রাস্তার মোড়ে মোড়ে তারা করে, আমি মনে করি তাদের মধ্যে ওই কুকুরের মধ্যে কোনো পার্থক্য নাই। ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? এই জন্য আপনি যদি আপনি দায়িত্বশীল অভিভাবক হন, আপনার সন্তানের ব্যাপারে আপনি খোঁজ খবর রাখতে হবে। কারণ ওই দিন বহু পুরুষরা তার জীবনের সব থেকে বড় সম্পদ ক্যারেক্টার, চরিত্র নষ্ট হয়। এজন্য বলা হয় character is lost, everything is lost. যে ব্যক্তি তার চরিত্র হারায় ফেলে, ওই ব্যক্তির জীবনের আর কোনো কিছুই তার না, তার জীবনে সব কিছুই শেষ। ভালোবাসার জন্য কোনো দিবস লাগে না। এজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাক। দেখেন আমাদের সমাজের মধ্যে পত্র পত্রিকাগুলো, প্রথম আলো নামে একটা পত্রিকা আছে, আছে না নাই? কথা বলেন না, প্রথম আলো পত্রিকা আছে না? এটা দুই হাজার তেরো সালে প্রথমে একটা স্লোগান বের করেছে, কাছে আসার গল্প। বিশ্ব ভালোবাসা দিবসে, বেহায়া দিবসে। এই যে আসলে আপনাদেরকে অনেক কথা এগুলো, এই যে ভ্যালেন্টাইন্স, সেন্ট ভ্যালেন্টাইন্স, একজন খ্রিস্টান পাদ্রী, এই যে আপনাদের দেশে একটা দ্বীপ আছে সেন্ট মার্টিন, এটাও কিন্তু একজন খ্রিস্টানের নামে। একজন খ্রিস্টান যা দেখে পাঠাবে, যারটা যত বেশি সুন্দর হবে তাকে পুরস্কার দিবে। বলুন না নাউজুবিল্লাহ। আমাদের বাচ্চাগুলোকে, আমাদের সন্তানগুলোকে বেহায়া কুকুরে বানানোর জন্য এই প্রথম আলো এবং ডেইলি স্টার উঠে পড়ে লেগেছে। কথা বলেন ঠিক কিনা? দুই হাজার তেরো সালে যখন কাছে আসার গল্প শুরু হলো, দেখলো মুসলমান মানুষগুলো ঘুমানো, হুজুরেরা কেউ ওইভাবে কথা বলছে না, কোনো আন্দোলন হচ্ছে না। এবার পরের বছর দুই হাজার চোদ্দ সালে তারা আবার আরেক স্লোগান দিয়ে বের করলো, দ্বিধাহীন কাছে আসার গল্প। এতদিন ছিল কাছে আসার গল্প, এখন বলছে দ্বিধাহীন কাছে আসার গল্প। একটা ছবি দিয়েছে, ওই ছবির মধ্যে যে পুরুষটাকে ছবি দেওয়া হয়েছে, ওই পুরুষটার গলার মধ্যে ক্রুশ দেওয়া। ক্রুশ কারা দেয়?
কথা বলে না, ক্রুশ চিহ্ন কারা দেয়? খ্রিস্টানরা। আর একটা মেয়ের কার্টুন দিয়েছে, ওই মেয়েটার হিজাব পরা কি বুঝাচ্ছে আপনি হয়তো বুঝেন নাই, আপনি ভাবছেন একটা পত্রিকা, কিন্তু শুধুমাত্র এটা পত্রিকা নয়, এটা হলো আপনার সন্তানকে বেহায়া, চরিত্রহীন, লম্পট বানানোর জন্য ষড়যন্ত্র, ঠিক কিনা? যে শুধুমাত্র মুসলমান মুসলমান নয়, দ্বিধাহীন কোনো দ্বিধা নাই। তুমি চাইলে মুসলমান সন্তান হয়েও, মুসলমান ছেলে হয়েও অমুসলিম মেয়ের সাথে, অমুসলিম মেয়ে হয়েও মুসলমান ছেলের সাথে পারস্পরিক সম্পর্ক, দেহদান, শারীরিক সম্পর্ক করতে পারো, কোনো দ্বিধা নাই। এইভাবে তারা ক্লোজ আপ কাছে আসার গল্প, দ্বিধাহীন কাছে আসার গল্প, এই রকম দিয়ে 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 আমাদের যুব সমাজকে আজকে এইভাবে তাদের শরীরের মধ্যে, তাদের অন্তরের মধ্যে বিষাক্ত ঢুকিয়ে এইরকম ভাবে বেহায়া বেহায়াপনা তাদেরকে বানাচ্ছে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমরা জিনার নিকটেও যেও না। এই জিনার নিকটে যাওয়ার অন্যতম আরেকটা মাধ্যম হলো চোখ। আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরা মুমিনুনের মধ্যে একত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম। আপনারা জানেন এই চোখে দেখার পরে অন্তরের মধ্যে ভালো মন্দ অনুভূতি হয়, হয় না? আগে দর্শন তারপরে ধর্ষণ, আগে দর্শন তারপরে ধর্ষণ। দর্শন থেকে ভালো লাগা, ভালোবাসা কাজ করে, এরপরে একটা পর্যায়ে ফাইনাল ডেস্টিনেশন, একবারে চূড়ান্ত পর্যায়ে জিনা যেটা হয়, আল্লাহ তাআলা এজন্য ওটা বলেছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার নিকটেও যেও না, জিনা করা তো দূরে থাক, জিনার নিকটে তোমরা যেও না। এই জিনার নিকটে যাওয়ার আগে হলো, আগের মাধ্যমটা হলো চক্ষুকে হেফাজত করা। যে যত বেশি চক্ষুকে হেফাজত করবে সে তত বেশি লজ্জাস্থানকে হেফাজত করবে। আল্লাহ তাআলা বলেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে বলেন, ও নবী, আপনি মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন যখন রাস্তায় চলে, যখন তারা বের হয় তখন যেন চোখের হেফাজত করে, তারা যেন চোখটাকে অবনত রাখে। নারীদেরকে বলে দেন তারা যখন রাস্তায় বের হয়, দেখেন আমাদেরা তো চাইলে নিচের দিকে তাকায় থাকতে পারি, কিন্তু আমগো মা বোনরা চোখ বাঁধা থাকলেও হেরা কিন্তু সবকিছু দেখতে পায়, দেখতে পায় না? আল্লাহর হাবিবের কাছে একজন সাহাবী, অন্ধ সাহাবী, অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম এসে বসেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওখানে আল্লাহর রাসূলের পাশে এসে বসেছেন। আল্লাহর রাসূল ইশারা দিলেন, তোমরা ভিতরে চলে যাও। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি তো আমাদেরকে দেখতে পায় না। আল্লাহর হাবিব বলেন, তোমাদেরকে অন্ধ দেখতে পায় না, কিন্তু তোমরা তো দেখতে পাও। এই যে চোখের এই দৃষ্টি, সাহমুম মিন সাহমিশ শায়াতিন, এটা হলো শয়তানের পক্ষ থেকে তীর। চোখের এটা হলো কি? শয়তানের পক্ষ থেকে তীর। এই তীর দিয়ে একজন আরেকজনকে চোখাচোখির মাধ্যমে ভালো লাগা, ভালোবাসা কাজ করে। এজন্য প্রিয় মুসলিম মা বোনেরা যারা রয়েছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনার জোড়া আল্লাহ তাআলা আগে থেকে সৃষ্টি করেছে। ওয়াখালাকনাকুম আজওয়াজা। আমার মা বোনরা যারা রয়েছেন আজকের প্যান্ডেলে, আমি আপনাদেরকে কোরআনের ভাষায় বলছি, আল্লাহ বলছেন আপনাদের জন্য জোড়া তৈরি করে রেখেছে। কেন মিথ্যা এই এই মোহ, এই আচ্ছাদনের মধ্যে পড়ে নিজের ইজ্জত, চরিত্র, চুনকালি বংশের উপরে, নিজের উপরে, নিজের সবথেকে বড় সম্পদ সতীত্ব, সবথেকে বড় সম্পদ ইজ্জত, ইজ্জত আবরু, এগুলো নষ্ট করবেন না। আপনি হলেন সবথেকে দামি সম্পদ, আপনি হলেন এই পৃথিবীর সবথেকে মূল্যবান এক অমূল্য রতন। আমি বলি নাই, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন, আদ-দুনিয়া মাতাউন, এই পৃথিবীটা হলো উপকরণ, ওয়া খায়রুল মাতাই ইমরাতুন সালিহা, আর এই পৃথিবীর সবথেকে শ্রেষ্ঠ, সবথেকে দামি, সবথেকে মূল্যবান সম্পদের নাম হলো নেককার স্ত্রী। সুবহানাল্লাহ। তাহলে নেককার স্ত্রী হলো এই পৃথিবীর সবথেকে দামি, সবথেকে মূল্যবান। তাহলে যেটা মূল্যবান ওই জিনিস কিন্তু আপনি চুলার কাছে ওইখানে সেখানে ফালায়া রাখবেন না, আপনি পার্কের কাছে ফালায়া রাখবেন না, বরং এটাকে আপনি হেফাজত করবেন। এজন্য প্রিয় মা ও বোনেরা, আপনাদের কাছে উদাত্ত আহ্বান রেখি যে আপনারা আপনাদের চরিত্রকে হেফাজত করবেন। আর যুবক যারা রয়েছে, এই অবৈধ প্রেম ভালোবাসা চোদ্দই তারিখের এই ভালোবাসার দিকে না দৌড়ায়া আল্লাহর ভালোবাসার দিকে তাকাও। ওমিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ। ভালোবাসা দিয়েছেন কে? আরো জোরে বলেন, ভালোবাসা দিয়েছেন কে? সন্তান এবং মায়ের মধ্যে ভালোবাসা দিয়েছেন কে? স্ত্রীর মধ্যে, স্বামীর মধ্যে এই ভালোবাসা দিয়েছেন কে? অবৈধ ভালোবাসার মধ্যে সাময়িক সাময়িক শান্তি আছে, কিন্তু এটার মধ্যে স্থায়ী আরাম নাই। সাময়িক মজা আছে, স্থায়ী কোনো আরাম নাই। বলেন তো, স্বামী স্ত্রীর মহাব্বত যেটা, যে এরকম পিওর ডার্লিং বা প্রেমিক প্রেমিকা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে ওই রকম কি পিওর ভালোবাসা আছে নাকি? আছে। এজন্য অবৈধ এই সম্পর্ককে পরিহার করুন, আল্লাহর দিকে ফিরে আসুন।